আরবের এক গ্রামে সাঈদ নামে এক দরিদ্র কাঠুরে বাস করত। সাঈদ প্রতিদিন ভোরে জঙ্গলে যেত কাঠ কাটতে। সে ছিল খুবই পরিশ্রমী ও সৎ, কিন্তু তার ভাগ্য যেন সহজে ফিরতে চাইত না। যত পরিশ্রমী সে করুক না কেন, সামান্য আয়ে তার পরিবারের দুবেলা খাবার জোগাড় করাই কঠিন ছিল। সাঈদের একটি মাত্র কুঠার ছিল, যেটি ছিল পুরনো আর ভোঁতা। একদিন সে একটি গাছের ডাল কাটতে গিয়ে হঠাৎ হাত ফসকে তার কুঠারটি গভীর এক নদীর পানিতে পড়ে গেল। সাঈদ তো মাথায় হাত দিয়ে বসে পড়ল। তার চোখের সামনে অন্ধকার দেখতে শুরু করল। সে ভাবল, হায় আল্লাহ, এই একটিই তো ছিল আমার উপার্জনের অবলম্বন। এখন আমি কি দিয়ে কাঠ কাটব? কিভাবে আমার সন্তানদের মুখে খাবার তুলে দেব? সাঈদ হতাশ হয়ে নদীর পাড়ে বসে কাঁদতে লাগল। সে একমাত্র আল্লাহ ছাড়া আর কারো সাহায্য চাইল না। সে কাঁপা কাঁপা গলায় বলল, হে আমার প্রতিপালক, তুমি তো জানো আমি কত অসহায়। আমার উপার্জনের একমাত্র পথ এই কুঠারটি হারিয়ে গেল। আমার ওপর দয়া করো আল্লাহ। তার চোখে পানি দেখে নদী থেকে হঠাৎ এক উজ্জ্বল আলোর আভা বেরিয়ে এলো। সেই আলোর মধ্যে দিয়ে এক সৌম্য চেহারার বৃদ্ধ ব্যক্তি উঠে এলেন। বৃদ্ধ সাঈদকে জিজ্ঞেস করলেন, হে কাঠুরে, তুমি কেন কাঁদছ? সাঈদ কাঁপা গলায় সব ঘটনা খুলে বলল। বৃদ্ধ তখন নদীর পানিতে ডুব দিলেন এবং কিছুক্ষণ পর একটি সোনার কুঠার হাতে নিয়ে উঠে এলেন। তিনি সাঈদকে জিজ্ঞেস করলেন, এই নাও, এটি কি তোমার কুঠার? সাঈদ কুঠারটি হাতে নিয়েও তৎক্ষণাৎ ফিরিয়ে দিয়ে বলল, না, এই সোনার কুঠারটি আমার নয়। আমার কুঠার এত মূল্যবান ছিল না। বৃদ্ধ আবার নদীর পানিতে ডুব দিলেন এবং এবার একটি রূপার কুঠার হাতে নিয়ে উঠে এলেন। তিনি জিজ্ঞেস করলেন, তাহলে কি এটি তোমার কুঠার? সাঈদ এবারও মাথা নেড়ে বলল, না, এটিও আমার কুঠার নয়। আমার কুঠার ছিল লোহা বা সাধারণ কাঠের। বৃদ্ধ তৃতীয়বার ডুব দিলেন এবং এবার সাঈদের সেই পুরনো ভোতা কাঠের হাতলযুক্ত কুঠারটি নিয়ে উঠে এলেন। তিনি জিজ্ঞেস করলেন, আচ্ছা, এটি কি তোমার কুঠার? সাঈদ তার হারানো কুঠারটি দেখেই খুশিতে কেঁদে উঠল এবং বলল, হ্যাঁ, এটাই আমার কুঠার। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। সাঈদের সততা দেখে বৃদ্ধ মুচকি হাসলেন। তিনি আসলে ছিলেন আল্লাহর পক্ষ থেকে পাঠানো একজন ফেরেশতা, যিনি সাঈদকে পরীক্ষা করছিলেন। ফেরেশতা বললেন, হে সাঈদ, তোমার এই সততা আল্লাহকে মুগ্ধ করেছে। তুমি ধন সম্পদের লোভ করনি। তোমার সততার পুরস্কার স্বরূপ এই সোনার কুঠার এবং রূপার কুঠার দুটোই তুমি উপহারস্বরূপ রাখো, আর তোমার পুরনো কুঠারটিও নাও। আল্লাহ তোমার ওপর সন্তুষ্ট। সাঈদ অবাক হয়ে গেল। সে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল এবং উপহারগুলো গ্রহণ করল। এই ঘটনার পর সাঈদের জীবন বদলে গেল। সে সেই সম্পদ দিয়ে তার পরিবারের অভাব দূর করল এবং বাকি জীবন সৎ ও কৃতজ্ঞ থেকে আল্লাহর ইবাদত করল। সে কখনোই তার অতীতের দরিদ্র জীবন বা আল্লাহর অনুগ্রহের কথা ভুলেনি।
এই গল্প থেকে শিক্ষা: সততা ও বরকত। লোভ সংবরণ করে সৎ থাকলে আল্লাহ পুরস্কার দেন। দুনিয়ার সামান্য সম্পদ বা লাভের জন্য অসৎ হওয়া উচিত নয়, কারণ আল্লাহর বরকত যখন জীবনে আসে তখন অভাব আর থাকে না। ধৈর্য ও আল্লাহর ওপর ভরসা। কঠিন পরিস্থিতিতে সাঈদ হতাশ হয়েও আল্লাহ ছাড়া আর কারো কাছে সাহায্য চাইল না। বিপদ এলে ধৈর্য ধরে আল্লাহর কাছে চাওয়া উচিত। লোভ ত্যাগ। সাঈদ খুব সহজেই সোনার কুঠারটি নিজের বলে দাবি করতে পারত, কিন্তু সে করেনি। লোভ মানুষের বরকত কেড়ে নেয়। সৎভাবে অল্পতে সন্তুষ্ট থাকাই প্রকৃত সুখের চাবিকাঠি। প্রিয় দর্শক, এই রকম আরও ইসলামিক গল্প পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।